কৃষকের শরীরের কণা কণা ঘাম ইঞ্চি ইঞ্চি জমির তেজ ফেলে এই কৃষক ফসল চাষ করেন, আর সেই ফসল যদি কোনো বীজ ভাণ্ডারের কারণে মাছ যায় তাহলে সেই চাষির অবস্থা কি হয় সেটা আপনারাই ভালো জানেন যারা চাষি আছে।
এক একটা বিঘা জমি আমি ষোলো হাজার টাকা করে বিঘা লিজ নেওয়া, লিজের জমি।
নিচের জমি,
আমার নিজের বাপের এক শতাংশ জমি নেই।
আচ্ছা,
আমি পরের জায়গায় ঘর বেঁধে থাকলাম, তো বহুত কষ্ট করে একটু জায়গা কিনে সেখানে আমি বাড়ি বেঁধে আসি। আর এই জমিগুলো লিজ বন্ধক নিয়ে আমি সংসারটা চালাই। আমি একান্ন জাতের ধান পাতো দিছিলাম, সেই বীজগুলা মাস যাওয়ার পরে আমি আবার মুকুল বীজ ভাণ্ডারে যাই, কোটচাঁদপুর বীজ ভাণ্ডারে যেয়ে আমি একশো তিন জাতের ধান চাই। একশো তিন জাতের একশো তিন জাতের ধানটা নাই, না থাকার পরে মুকুল বীজ ভাণ্ডার আমার এই সাতাশি জাতের ধানটা দেয় যে সাতাশি ধানের ধানটা আপনি লাগান, এই ধানটা কেটে আপনি ভুট্টা লাগাতে পারবেন।
একশো তিন জাতের।
তাহলে আমার লিজ নেওয়া জমি, তাহলে আমি আর্থিক দিক থেকে স্বাবলম্বী হতে পারতাম। এখন আমি যে ক্ষতিগ্রস্ত হয়েছি, এখন আমার হয় গলায় দড়ি দিয়ে মারার মরার অবস্থা, আর না হয় তো আমার বাড়ি ছেড়ে পালানোর অবস্থা। কারণ আমি সার ওষুধ কিনছি, সারের টাকা দেবো কীভাবে, লিচির টাকা দেবো কীভাবে, এই যে চাষের খরচ এই টাকাই দেবো কীভাবে, আমার কোনো আর মানে রাস্তা নেই, এমন অবস্থায় আমি পড়ে আছি। কৃষি অফিসে আমি হলো কৃষি অফিসারদের জানাইছি, ওনারা পরিদর্শন করেছে এবং ওনারা পরিদর্শন করে বলেছে যে ঠিক আছে আমরা ব্যবস্থা নেবো। এখন এনারা কিভাবে ব্যবস্থা নেবে, আমি তো কবে নেবে কি বৃত্তান্ত এটা তো আর আমার বলিনি।
এই বীজ ভাণ্ডারের বিভিন্ন রকম বীজ ভাণ্ডার, যেমন কোটচাঁদপুরের মুকুল বীজ ভাণ্ডার, এই হামিদুর রহমানের ধান চাষ তার উপরে বিশ্বাস করে সে কিন্তু বত্রিশ কেজি ব্রি ধান সাতাশি নেসেছিল। এবং এই যে অবস্থা তার নমুনা, যে জায়গায় জায়গায় পেকে গিয়েছে, জায়গায় জায়গায় নতুন থোড় বেরোচ্ছে এবং এখনও অনেক শীষে ফুল আছে। এই তিন জাতের বীজ একসাথে করে সাতাশি ধানের বীজ সে নাম করে দিয়েছে এই হামিদুর রহমান ভাইয়ের। তা কৃষক সব জায়গায় যদি ন্যায্যতা হারায় তাহলে এই চাষিদের অবস্থা কি হবে? কোটচাঁদপুর পোস্ট অফিস মোড় মুকুল বীজ ভান্ডার থেকে যে বীজ সংগ্রহ করিল এখানকার হামিদুর রহমান চাষি, ছয় বিঘা চাষের জন্য বত্রিশ কেজি বীজ সংগ্রহ করে। সেই অরিজিনাল বীজ সাতাশি ধানটা হচ্ছে এই যে এই ধানগুলো হচ্ছে সাতাশি জাতের। তার ভিতরে তার ভিতরে এই যে এই একই প্যাকেটের ভিতরে এই এই যে এইগুলো হয়েছে, এই যে এইগুলো, এ- এই যে এই এই ধানগুলো, ঠিক আছে? তাহলে চাষি কিভাবে বিশ্বাস করবে যে একটা বীজ ভাণ্ডারের তা আস- যে আস্থা এবং বাংলাদেশ গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশের আহ, অনুমোদিত এই বীজটা আহ, বীজ ভাণ্ডারে এসেছে এবং বাজারজাত করেছে, যারা চাষিরা ক্রয় করে তারা আহ, রোপণ করছে। আসলে এইভাবে যদি আহ, দুই নম্বরে ভেজাল জাতের আহ, বীজ হয়, তাহলে চাষিরা আস্থা কোথায় যে রাখবে, আপনারা বলুন।